হাই গাইস, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। আজকের ভিডিওটা আমি পুজো করা থেকে আরম্ভ করছি। আর সকাল থেকে না ভিডিওটা আরম্ভ করতে পারিনি, জানো তো, এই কটা দিন খুব শরীরটা খারাপ। বাপের বাড়ি থেকে এসে না তিন চার দিন খুব শরীর খারাপ, দিয়ে ভিডিও তো করতে পারিনি। আর বাপের বাড়ির যে দ্বিতীয় দিনের ভিডিওটা করেছিলাম সেই ভিডিওটাও এডিট করতে পারিনি, অনেক পরেই ছাড়া হয়েছে। ওই জন্য ভাবলাম যে না, ভিডিওটা ছাড়তে হবে, তাহলে আজ আজ থেকেই ব্লগটা আরম্ভ করি। ওই জন্য আজকে হচ্ছে ব্লগটা আরম্ভ করেছি পুজো করা থেকে। আর পুজো করার ভিডিওটা আমার মেয়ে করে দিচ্ছে। মেয়েকে বললাম, মানাই তুই হচ্ছে পুজো করার ভিডিওটা একটু করে দে। আর মানাইয়ের হচ্ছে পরীক্ষা, ওই জন্য কাল থেকে তো মেয়ের পরীক্ষা। আর মেয়ে হচ্ছে এখন ঘরেই পড়ছে, আর দুদিন স্কুল যায়নি, কারণ মামা বাড়ি থেকে এসে শরীরটা একটু খারাপ ছিল। ওই জন্য বলল মা তাহলে দুদিন তাহলে স্কুল যাব না। দিয়ে এখন তো প্রচণ্ড রোদের তাপ বেড়েছে, হ্যাঁ কী যে বলবো, কী রোদের তাপ তার ঠিক নাই। মনে হচ্ছে সকাল যদি সকালবেলা যদি স্কুলটা হতো না তাহলে ভালো হতো। দিয়ে তারপরে আমি হচ্ছে মেয়েকে বললাম তুই হচ্ছে তাহলে আমাকে পুজোর ভিডিওটা করে দে, সকাল থেকে তো ভিডিওটা চালু করতে পারিনি। দিয়ে তারপরে পুজোটা করে নিই, তারপরে তুই পড়তে বসবি। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। পুজো তো সারা হয়ে গেছে, এরপরে আমি মুড়ি খাবো। আর মুড়ি খাবো বলে একটু বেসন বড়া ভেজে নিচ্ছি। মেয়ে তো আজকে ম্যাগি খেয়েছে। এরপরে তোমাদের দাদা ভাই আজকে বাড়িতে নেই, আজকে আসবে, সন্ধে হয়ে যাবে আসতে। আর মেয়েটা আজকে ম্যাগি খেলো। দিয়ে ভাবলাম যে তাহলে আমি কি দিয়ে মুড়ি খাই, অনেক দিন তো তাহলে বেসন বড়া করা হয়নি, তাহলে একটু বেসন বড়া করি। দিয়ে মেয়েটা হচ্ছে আমাকে বেসনটা ফেটিয়ে দিল, আমি হচ্ছে বেসন বড়াটা করলাম পেঁয়াজ কুচিয়ে নিয়ে। মুড়ি তো খাওয়া হয়ে গেছে। আর মুড়ি খেয়ে উঠে তারপরে আমি মাংসর ঝোলটা করবো বলে এখন আলুটা ভাজছি। আর আলুটা ভাজতে বসিয়ে তারপরে হচ্ছে মশলাটা বাটতে বসাবো। আর মশলাটা শিলেই তো বাটি, আর আলুটা ওই জন্য ভাজ ভেজে নিলাম। যে পেঁয়াজও কুটা হয়ে গেছে, রসুনও ছাড়ানো হয়ে গেছে। আর মানে আদাটা রসুনটা বেটে নিয়ে মশলাটা রেডি করে আর ম্যারিনেট করে নেব। আজকের মাংসটা আমি ম্যারিনেট করেই করব ভাবছি। আর আমি কড়াতে তো আলুটা ভেজে মানে ভেজে নিয়েছিলাম, দিয়ে কড়াটা হচ্ছে নামিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে কড়াটায় তেল দিয়ে দিয়েছি আর অল্প করে চিনি দিয়ে দিয়েছি, কারণ চিনিটা দিতে হবে। আর তেজপাতা দিয়ে দিচ্ছি। চিনিটা দিচ্ছি তরকারির কালারটা আসার জন্য।
মাংস তো আমার কষানো প্রায় হয়েই গেছে। আর মাংসটা কষিয়ে তারপরে হচ্ছে আমি এই দিক দিয়ে জল গরম করতে বসিয়েছি, কারণ মাংসর ঝোলে না আর জল গরম দিলে না খুব ভালো হয় খেতে। আগে ঠান্ডা জল দিয়েই করতাম, কিন্তু আমি ফোনে দেখেছি যে জল গরম দিলে ভালো হয়। আর এই দিক দিয়ে মেয়ে হচ্ছে দই লস্যি খাবে বলে আবদার করেছিল, দই লস্যি বানিয়ে দিয়েছি। আর আমি মেয়েকে বলছি কেমন হয়েছে, মেয়ে বলছে ভালো হয়েছে।
কেমন হয়েছে?
প্রতিদিন এখন দুধটা মেয়েটা তো খেতে চায় না, ওই জন্য দই বসিয়ে দিই। আর দইটা বসিয়ে দিই, দিয়ে মেয়েটাকে হচ্ছে বলবে যে মা দই লস্যি করে দাও, দই লস্যি করে দাও, দিয়ে দই লস্যি বানিয়ে দিয়েছি।
স্নানটা কখন হবে?
আর দই লস্যির মানে বানানোটা তোমাদের সাথে শেয়ার করিনি, অন্য দিনে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে দই লস্যিটা বানাই।
বিছানাটা কি অবস্থা করেছিস বিছানাটার? হ্যাঁ,
আর এই দিকে দেখো আমার মাংস তো কষানাই হয়ে গেছে, আর আলুটাও কষানো হয়ে গেছে। এরপরে হচ্ছে ওই যে গরম জল করে রেখেছি। আর এটা হচ্ছে এই বাটিটায় না মাংসটা ম্যারিনেট করেছিলাম, দিয়ে মশলাগুলো তো ছিল, ওই জন্য ওই বাটিটাতেই না জল দিয়ে গরম করে নিলাম। দেখো আমার তো মাংসটা কষিয়ে জল ঢেলে দিয়েছি, এরপরে তো মাংসটা আমার হয়েই যাবে। আজকে না ছোটো কড়াটা করেই করেছি, কারণ তোমাদের দাদা ভাই তো ওই বেলা খাবে না, ওই জন্য ছোটো কড়াটাতে করেই করেছি। আর মশলা তো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে নুনও দিয়ে দিয়েছিলাম, তারপরে আবার আমি একটু নুন দিয়ে দিলাম, যদি না নুনটা যদি কম হয় ওই জন্য নুন দিয়ে দিলাম।
বন্ধ করে দে।
আর আমার মেয়ে তো কষা মাংস খেতে খুবই ভালোবাসে, ওই জন্য কষা মাংস তুলে রেখেছি। দেখো আমার মাংসর ঝোল তো রেডি।
হুম হুম।
আর আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন সকালবেলায় বিছানা বাগাচ্ছি। আর আজকে হচ্ছে আমি কালকে ভিডিওটা না পুরোপুরি করতে পারিনি, কেন জানো তো মেয়ের তো এখন পরীক্ষা পরীক্ষা ওই জন্য সন্ধ্যাবেলায় তো মেয়ের সামনে ফোন নিয়ে যদি ভিডিও করি একটু তো প্রবলেম দেখা দিবে, ওই জন্য মেয়ের সামনে ফোন নিয়ে বসা হয়নি। আর ভুলেও গিয়েছিলাম, মেয়ে তো সন্ধ্যে দিকে খুব আমাকে বলছে মা আমার পাশেই বসো পাশেই বসো, দিয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে না পাশে ওই বসতে যেয়ে ভিডিওর কথা মনেই নেই। দিয়ে তারপরে রাত্রেবেলাতেও ভিডিও করা হয়নি। রাত্রেবেলাতে পড়িয়ে উঠে আমি আমরা ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে খাওয়া দাওয়া, ঘুম থেকে উঠে বুঝতেই পারছো একটু কেমন বিরক্তি বিরক্তি ভাব হয়, দিয়ে খাওয়া দাওয়া করতে করতে আর ভুলে গেছি ভিডিওটা যে হয়নি।
ওই জন্য ভাবলাম তাহলে হচ্ছে আজকে আজকে হচ্ছে আজকের ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করি, দুদিনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব, নয়তো খুব ছোট ভিডিও হয়ে যাবে। আর আমি তো প্রতিদিন ভিডিও ছাড়ি না, এক দুদিন, হ্যাঁ, আর আমার শরীরের অসুবিধা হলে পাঁচ ছ দিনও হয়ে যায়, ওই জন্য না একটু বড় বড় ভিডিওই দিই। মেয়েকে তো পড়তে পাঠিয়ে দিয়েছি, মেয়ে এখন পড়তে গেছে। আর আমি ভাবলাম তাহলে হচ্ছে আমি আগে বিছানাটা বাগাই, বিছানাটা বাগাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের আসার কথা ছিল সন্ধেবেলায়, সে তো আসতে পারেনি কাজের চাপের জন্য, ওই জন্য তোমাদের দাদা ভাই না হলে না সকালবেলার বিছানাটা তোমাদের দাদা ভাই বাগায়। ওইটা ওর ও দেরিতে, আমি তো সকাল পাঁচটায় বা সাড়ে পাঁচটায়, জোর আমার দেরি হলে সাড়ে পাঁচটা, এর বেশি হয় না। ওই দেরি করে উঠে তো ওই জন্য ওই বিছানাটা বাগিয়ে দেয়। আজকে তো বাড়িতে নেই, ওই জন্য আজকে আমি বাগাচ্ছি। এরপরে বিছনা বাগাবো, তারপরে বাসন আছে সেই সব বাসন ধোবো, তারপরে হচ্ছে ঘর মুছবো, সজলধারার জল দিয়ে দিবে। আর এই সব করতে করতে না প্রচুর দেরি হয়ে যাচ্ছে। আর বাপের বাড়ি তো গিয়েছিলাম, দিয়ে তার সেই সব জামা কাপড়গুলো কাচতে হচ্ছে, দুটি দুটি করে কাচছি, গুছোচ্ছি, কোথাও তো যাওয়া নয়। দিয়ে কদিন তো শরীরের জন্য গুছোতেও পারিনি কিছুই না। দেখো কত সুন্দর পায়রাকে চাল খেতে দিয়েছি, আর পায়রাগুলো চাল খাচ্ছে। এই দৃশ্যটা দেখতে না আমার খুব ভালো লাগে। তোমাদেরকে তো আগের ভিডিওটাও তো শেয়ার করেছি। আর পায়রাগুলো কি সুন্দর না ঠক ঠক করে চাল খায়। আর আমার আর পায়রাগুলো জানি জানো তো আমি চাল দেবো, আর প্রতিদিন সেই পায়রা চলে আসে, আর আমি ঠিক টাইমে আসে, হ্যাঁ, দিয়ে আমি চাল দিই। দেখো আমি যে গাছ গাঁদা গাছগুলো লাগিয়েছিলাম না, সেই গাঁদা গাছগুলো দেখছো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। প্রচণ্ড তো রোদের তাপ, এবছরে তো রোদের তাপটা একটু বেশি, নাহলে চৈত্র মাসে এত রোদের চাপ তাপ তো হয় না। দিয়ে দেখছো গাছগুলো কেমন ফুল, দুটো চারটে ফুল রাখছি, দেখছি তার পরের দিনে দেখছি ফুল শুকিয়ে গেছে। তারপর ভাবলাম যে না ফুলগুলো তাহলে নিয়ে নিয়ে নিলেই ভালো হতো। দেখো কত সুন্দর খাওয়া হয়ে গেছে ওদের, দিয়ে এখন হচ্ছে বসলো। দেখো এই বাসনগুলো এখন ধোবো, বাসন ধোয়া হয়নি। এদিক দিয়ে তো সজলধারার জল দিয়ে দিয়েছে, এদিক দিয়ে বাথরুমটা ভর্তি করছি, এদিক দিয়ে বাথরুম ভর্তি করছি, এদিক দিয়ে ঘরের ভর্তি ভর্তি করছি। আর আমার মেয়ে যে পরীক্ষা দিতে যাচ্ছে, মেয়ে হচ্ছে এখন মেয়েকে হচ্ছে আজকে খাইয়ে দাইয়ে পরীক্ষা দিতে পাঠিয়ে দিয়েছি।
হুম, ভালো করে পরীক্ষা দেবে, হ্যাঁ? এসো, সাবধানে যাবে।
মেয়ের একটা দশ থেকে পরীক্ষা আরম্ভ, কিন্তু আমি একটু সকাল করেই পাঠিয়েছি জানো তো, সাইকেলে করে এই রোদের জোরে, এত রোদের জোর, সাইকেলে করে সঙ্গে সঙ্গে যাবে সঙ্গে সঙ্গে আসবে।
টাটা।
আর মেয়েকে ওই জন্য আমি হচ্ছে সকাল করেই সাড়ে এগারোটা বাজছে এখন, সাড়ে এগারোটায় পাঠিয়ে দিয়েছি। আর মেয়েটা এখন স্কুল যাবে, আর আসার সময়তেই বেশি রোদ, যাওয়ার সময় তো রোদ, আর আসার সময় তো বেশি রোদ। আর আমি এদিক দিয়ে মেয়েকে হচ্ছে দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিয়ে এসে আমি বাড়ি ফির মানে বাড়ি যাচ্ছি।
মেয়ের তো আজকে ইংরাজি পরীক্ষা, মেয়ে তো পরীক্ষা দিতে গেল, একটা দশ দিকে পরীক্ষা, কিন্তু এত প্রচণ্ড রোদ উঠেছে, কিভাবে সাইকেলে যাবে তা জানি না, ওই জন্য সকাল করে বেরিয়ে পড়েছে, সাড়ে এগারোটা বাজছে এখন হচ্ছে মেয়েটা বেরিয়ে পড়লো। আমি এরপরে পুজো করব, মেয়েটাকে সব রেডি টেডি করে দিয়ে তারপরে আমার এখন পুজোর জোগাড় এখন কিছু হয়নি। আর মেয়েটা ঠাকুরের জল টল তুলে দিয়েছে, বাসনও ধুয়ে দিয়েছে, আমি শুধু পুজোটা করব। আর ঠাকুরের ওখানটা মুছে নিলাম। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না।
আর আমার তো পুজো সারা হয়ে গেছে, পুজো সেরে তারপরে আমি খেয়েছি, খেয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না বসাবো বলে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা বসিয়ে দিয়ে আমি হচ্ছে আলু ছাড়াচ্ছি। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে হচ্ছে নিরামিষই করব। আর নিরামিষই তেমন কিছু করব না, কারণ তোমাদের দাদাভাই তো খাবে না, ওই জন্য বেশি কিছু করব না। আজকে শুধু আলু ঝিঙে পোস্ত করব, আর কতকগুলো না ঢ্যাঁড়স আছে, সেই পাঁচ ছটার মতন, সেই ঢ্যাঁড়সগুলো ভাতে দেবো, আর করলা আলু ভাতে দেবো। আর যা প্রচণ্ড রোদ বেড়েছে, প্রচণ্ড গরম বেড়েছে, প্রচুর রিচ খাবার খাওয়া চলবে না। আর আমি হচ্ছে আজকে এই ঝিঙে আলুর পোস্ত করব। আর এখন এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি বলে ভাতটা তো হচ্ছে, মানে একটুখানি গরম হচ্ছে, জল চাল সব দেওয়া হয়ে গেছে, দিয়ে আমি হচ্ছে আলুটা কুটতে বসেছি। এরপরে আমি ওই করলা আলুটা দিয়ে দেবো ভাতেতে। আর এখন হচ্ছে ঝিঙেটা কুটছি, ঝিঙে আলুর পোস্ত করব। আজকে নিরামিষই করবো, জানো তো, আজকে সোমবার, সোমবারে হচ্ছে একটু নিরামিষই আজকে করছি, কারণ কালকে মাংস টাংস খাওয়া হয়েছিল। তারপর ভাবলাম যে আজকে তাহলে মাছ ফাছ করবো না। তারপরে হচ্ছে আমি মঙ্গলবার করি, কিন্তু সোমবারটা আমাকে একজন করতে বলেছে, ওই জন্য কী বলে সোমবারটা করি, আর করিও নি বলতে গেলে। আজকে মন হলো, আজকে ভাবলাম যে না তাহলে আজকে, কালকে তো মাংস খেয়েছি, আজকে তাহলে নিরামিষই করি। নিরামিষই পেঁয়াজ দিয়ে করবো কেন, তাহলে নিরামিষই যখন খাচ্ছি নিরামিষই করি। দিয়ে তারপরে হচ্ছে ঝিঙেটা কুটছি। আর আমাদের হচ্ছে ঝিঙে আলুর পোস্ত এবছরের প্রথমেই করব, এমনি আলু পোস্ত করি। আর ঝিঙেটা এই এক সপ্তাহ হলো এনেছে, ফ্রিজে ছিল, আজকে ঝিঙে ঝিঙেটা আলুটার পোস্ত করবো বলে রেখেছি। সেদিনই তোমাদের দাদাভাই এনেছিল, না এক সপ্তাহ আগে নয়, দুদিন আগে এনেছে, দুদিন আগে। এক সপ্তাহ আগে তো বাপের বাড়িতে ছিলাম, এক সপ্তাহ আগে কী করে হবে। দিয়ে তারপরে ঝিঙেটা কুটে নিচ্ছি আর আলুটা কুটে নিচ্ছি, দিয়ে ঝিঙে আলুর পোস্ত করব। আর ঝিঙে আলুর পোস্ত না খেতে খুবই ভালো লাগে, বছরের প্রথম করব তো খুবই ভালো লাগবে খেতে। হ্যাঁ চলো আমি তাড়াতাড়ি করে আনাজগুলো কুটে নিই। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড তো রোদ উঠেছে, আর আমার তো এইদিকে পুজো করতেও অনেকটাই দেরি হয়ে গেছে। আর আমি এইদিকে তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে ভাবছি যে মেয়েটা হচ্ছে মেয়েটার হচ্ছে পরীক্ষা ততক্ষণকে বসে গেছে, আজকে তো আমার প্রচুর দেরি হয়ে গেছে খেয়ে রান্না বসাতে। হ্যাঁ দিয়ে তারপরে চিন্তা করছি এই রোদেতে মেয়েটা কী করে আসবে, দিয়ে চিন্তা করছি। আর আমি ঝিঙেটা কাটছি জানো, আর আমার তো ঝিঙেটা কাটা হয়ে গেছে, আর এই দিক দিয়ে আলুটা কাটছি, আলুটা একটু একটু খারাপ ওই জন্য বাদ দিয়ে কেটে নিচ্ছি। দিয়ে তারপরে ওই ভাতটা হয়ে গেলে আজকে তার আজকে ওই জন্য দেরি হয়ে গেছে বলে না আজকে তার মানে খেতেও অনেক কিছু তরকারি করে খেতেও ভালো লাগছিল না, ওই জন্য ভাবলাম যে আজকে সিম্পল তরকারিই করি। ওই জন্য আজকে পোস্তটা এই ঝিঙে আলু আর ঝিঙে আলুটা কুটে নিয়ে তারপরে পোস্তটা বাটবো। তারপরে ঝিঙে আলুটা কুটে নিয়ে তারপরে কড়াটায় বসিয়ে দিয়ে তারপরে পোস্তটা বাটবো। এই দিক দিয়ে কড়াটায় ভাজা হবে, ঝিঙে আলুটা ভাজতে দেবো, দিয়ে তারপরে পোস্তটা বাটা হয়ে গেলে তারপরে হচ্ছে ওই পোস্তটা লাস্টে দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ দিয়ে এমন করেই তো আমি পোস্ত রান্না করি। আর কি বলে, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো আমার তো আলু ঝিঙে পোস্ত তৈরি, আর রংটা দেখছো কত সুন্দর হয়েছে, কারণ আমি লঙ্কা বেটে করেছি আজকে পোস্তটা। আর আজকে তোমাদেরকে আমি দইয়ের শরবতটা কেমন করে করেছি দেখেন, দেখো হচ্ছে বরফ দিয়ে তারপরে নুন চিনি দিয়ে দইটা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে দেখো মেয়েকে দেব, মেয়ে এখন স্কুল থেকে এসেছে, খুব আলা হয়ে গেছে।
কেমন খেতে হয়েছে?
এটা খেয়ে নে, তারপরে হচ্ছে ইয়ে ভাত দেবো। হ্যাঁ আলা হয়ে গেছে, ওটা খেয়ে একটু একটুখানি শুয়ে থাকো, তারপরে ভাত দেবে।
হুম হুম
হ্যাঁ
হুম।
হুম, পরীক্ষা কেমন হয়েছে?
ভালোই হয়েছে, কেমনই হয়েছে।
সব প্রশ্নের উত্তর দিয়েছ? হুম,
অনেক সহজ কোশ্চেন করেছিল।
ও ঠিক আছে, খেয়ে নাও, ওটা খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
তো ইংলিশ পরীক্ষা ছিল, কালকে বাংলা পরীক্ষা।
ও মেয়ে তো পরীক্ষা দিয়ে এসেছে, এসে তো আলামারা হয়ে গেছে, মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে। আর প্রচণ্ড তো রোদের জোর, সব জায়গাতেই রোদের জোরটা সব জায়গাতেই। হ্যাঁ, আর হচ্ছে মেয়েটাকে মেয়েটা এসে ই হয়ে গেছে। আমি বলছি যে একটু শো, আবার একটু গ্লুকোজ গুলে দিলাম। আর ও তো বলে গেছিলো যে দইয়ের লস্যি খাবে, আর এখন হচ্ছে দই দুধটা হচ্ছে কিনছি, ওর জন্য দই বসিয়ে দিই। ও প্রতিদিন মানে দইয়ের দইয়ের লস্যি বলো আর দইয়ের শরবতই বলো প্রতিদিন করে দিই। আর মেয়েটা হচ্ছে পরীক্ষা দিয়ে এসে না এমন সে সাইকেলটাও রাখতে পারেনি, কি অবস্থা। দিয়ে আমি বললাম একটু শো, নিয়ে গ্লুকোজটা গুলে দিয়ে ও খেলো। তারপরে আমি আবার ওর দইয়ের যে লস্যিটা বানালাম, দইয়ের লস্যিটা বানালাম ওই বরফ দিয়ে, তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম, দিয়ে দইটাকে ভালোটি করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দিয়ে তারপরে হচ্ছে মেয়েটাকে গ্লুকোজ, মেয়েটা গ্লুকোজ খাচ্ছিলো, তখন আমি এটা মানে মিক্সিতে করে মেয়েটাকে দিলাম। এরপরে হচ্ছে একটুখানি বসুক, তারপরে খেতে দেব। আর ওই জন্যই সকাল করে পাঠিয়েছিলাম, কিন্তু আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। দেড়টাই পরীক্ষা হয়েছিল, এতক্ষণ কি করছিলিস?
একটা দশ থেকে পরীক্ষা আরম্ভ হয়েছে,
হ্যাঁ, জানলাটা বন্ধ কর, ছবিটা তোকে কালো লাগছে।
সারা হয়েছে, ফের তিরিশ মিনিটে সারা হয়েছে।
হুম
আর তারপরে আমি একটু মানে দাঁড়িয়েছিলাম, আলামারা হয়ে গেছিলাম তো।
হুম হুম
তারপরে একটু ফ্রুটি খাই, তারপরে আমি আসছি না, প্রথমে যে খেয়েছিলাম আর আসার সময় একটা
হুম দুটো ফুটি একসাথে খেয়ে নিয়েছিলি? হুম,
আর নিয়ে
একটু কমেছে? কমেনি?
নিয়ে আস্তে আস্তে এত রোদ, মাথার যন্ত্রণা করছে, কাঁদতে কাঁদতে আসছি নিয়ে
কাঁদছিলি? হুম,
আর ছাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিলাম, একটু বসেছিলাম কুম ওই কুমড়ির ডাঙার ওখানে একটু বসেছিলাম, নিয়ে ওর জন্য
কুমড়ির ডাঙায় একাই বসেছিলে? একা বসবি নি কোথা?
সাইকেলের সামনেটা।
না, একা কোথাও বসবি নি, ছেলে ধরা ফেলে ধরা ধরে নিয়ে চলে যাই যদি। না, খেয়ে খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কাল থেকে দেখি বাবা চেঁচাক, তুই বলবি, তুই সিংহার কাকাকে বলে দিয়ে আসবি, ঠিক আছে?
বাবা যদি জানতে পারে চেঁচাবে তো,
হুম,
বাবা যদি জানতে পারে চেঁচাবে।
এখন তো রুটি বেলছি। আজকে তো মেয়েকে পড়া ধরে, মেয়ের তো বাংলা পরীক্ষা ছিল, পরীক্ষা ছিল বলছি, ইংরেজি পরীক্ষা হয়েছে, বাংলা পরীক্ষা আছে কালকে। দিয়ে মেয়েটাকে বাংলা বইটা গোটাটা ধরা হলো, ধরে না মেয়েটাকে পড়িয়ে উঠে না শরীরটা খুব আলামারা লাগছিল, দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। দিয়ে তারপরে ঘুম, তোমাদের দাদা ভাই ঘরে ঘরে এলো, আসার পরে তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে তারপরে হচ্ছে আমি রুটিটা করছি। আলু ভাজা হয়ে গেছে, আর প্রথমে আলু ভাজাটা কুটে আলু ভাজাটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আলু ভাজাটা বসিয়ে তারপরে রুটিটা করে নিচ্ছি। আর আমি তো এখন আজকে সন্ধ্যাবেলায় না তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ এখন তো মেয়েটার পরীক্ষা চলছে, মেয়ে আর ক্যামেরা যদি ক্যামেরা নিয়ে বসে থাকি না, মেয়েটার তো পড়ার ডিস্টার্ব হবে, ওই জন্য তোমাদেরকে ভিডিওটা সন্ধ্যার ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারিনি, একবারে রাতের খাবার ভিডিওই তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখো আমার তো রুটিটা বেলা হয়েই গেছে, এই আর দুটো আছে তাহলেই হয়ে যাবে। আর এই যে আলু ভাজা, আলু ভাজাও আমার তৈরি। তোমাদের দাদা ভাই তো এই আলু ভাজা খেতে খুব ভালোবাসে, এত ভালোবাসে যে কি বলবো। হুম, দেখো আলু ভাজা আমার তৈরি। আর এই দিক দিয়ে তো রুটি করছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ChottoPakhi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Good night.